আসসালামু আলাইকুম। আরো 1,13,000 রোহিঙ্গা ঈদ করার জন্য আসতেছে বাংলাদেশে। মানে সামনে আমাদের কুরবানির ঈদ না, বকরি ঈদ, অনেকে বলেন কুরবানির ঈদ। এই কুরবানির ঈদ করার জন্য 1,13,000 রোহিঙ্গা বাংলাদেশে আসতেছে। চলেন আমরা যাই, তাদেরকে সাদর সম্ভাষণ জানাই, ঈদ মোবারক জানাই, তাদের জন্য গরু খাসি রেডি করি। তারা আসতেছে, তাদের একটা আপ্যায়নের দরকার আছে না? কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে? কি কোথায় থেকে দেখছেন কমেন্ট করবেন, সাউন্ড ভিডিও ঠিক আছে কিনা জানাবেন। ভালো লাগলে শেয়ার করেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নাই। কথা হইল, এই যে রোহিঙ্গা, ভাই মাফ করেন, প্রথমে একটা কথা কই। একজন আলেম মনে হয় বলছিল যে আমরা বাঙালিরা, বাঙালি মুসলমানদের ধর্মীয় জ্ঞান কম, কিন্তু ধর্মীয় আবেগ বেশি আমাদের। কথা কিন্তু ঠিক আছে, এই কথার সাথে আমি একমত। যখন এই দেশে রোহিঙ্গারা আসে, মায়ানমারে যখন রোহিঙ্গাদের উপর বিভিন্ন অত্যাচার নির্যাতন চালাইলো, আমরা তাদেরকে পাশে দাঁড়াইলাম, সোশ্যাল মিডিয়া সহ বিভিন্নভাবে তাদের আমরা সাপোর্ট দিলাম। বাংলাদেশে তারা আসলো, ঝাঁকে ঝাঁকে, ভুলে গেছেন? এই যে কয়দিন আগের কথা, কিন্তু ভুলে গেলে চলবো না। এই যে ঝাঁকে ঝাঁকে বাংলাদেশের রোহিঙ্গারা আসলো, আমরা তাদেরকে আপ্যায়ন করে, শুধুমাত্র আমি ছাড়া, মনে হয় আমি একমাত্র লোক যারা আমি মনে হয় যাই নাই এই যে কি টেকনাফে। আর মানুষ ট্রাক বইরে, বাস বইরে, খাদ্য সামগ্রী নিয়ে, উপহার সামগ্রী নিয়ে ঝাঁকে ঝাঁকে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তিগতভাবে তাদের আমরা গেলাম, আমন্ত্রণ জানাইলাম, সাদর সম্ভাষণ দিলাম, আনলাম, বসাইলাম, খাওয়াইলাম। এখন কি হইল? এখন আমাদের গলার কাঁটা হইছে। কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে? একটু কমেন্ট করেন। কথা হইলো, এখন না পারতাছি গিলতে, না পারতাছি ফেলতে। এখন নতুন করে যদি আবার 1,13,000 আসে, আসবে, আসা শুরু হয়ে গেছে অলরেডি, নিবন্ধন শুরু হয়ে গেছে। জাতিসংঘ মহাসচিব বলছে তাদেরকে জায়গা দিতে হবে। বিভিন্ন যারা আমাদের মুরব্বী আছে, বড় বড় রাষ্ট্র, আমাদের স্যার, যাদের কথায় আমরা উঠি আর বসি, তারা বলছে দিতে হবে, জায়গা দিতে হবে। তারা বলছে জায়গা না দিয়ে কোনো উপায় আছে? জায়গা না দিয়ে কোনো উপায় নাই। আরাফাত রহমান আরজু আরজু, আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে ভাই একটা বিচার দিয়েছিলাম। কি বিচার দিয়েছিলেন ভাই? আমি আবার বিচার করার কে? কথা হইলো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আতিকুল ইসলাম, ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই। সবার কমেন্টটি পড়বো, একটু সবাই কমেন্ট করেন। আস্তে আস্তে অনেকে জয়েন করা শুরু করছেন। কথা হলো, একচাটিয়াভাবে আমরা কিন্তু শেখ হাসিনারে দোষ দিতে পারি না। অনেকেই যদি দেন, দিতে পারেন, কিন্তু কথা হলো, শেখ হাসিনার আমলে আসছে রোহিঙ্গারা, কিন্তু তখন কিন্তু সবারই সমর্থন ছিল, সব দলের সব লোকের সমর্থন ছিল। হায়, তারা মুসলমান, মুসলমান হয়ে মুসলমানদের পাশে দাঁড়াবো না, এটা কেমন হয়?
কেমন হয় এটা? আমরা আছি, আপনারা আসেন, আপনাদের পাশে আমরা আছি, মানে একবারে ফাটিয়ে ফেলাইলাম সোজা কথা। এখন তাকে বছরে একটা করে বাচ্চা হয়। মাইন্ড করেন না ভাই, আল্লাহ বাচ্চা আল্লাহ দেয়, আল্লাহ দেওয়ার মালিক, ঠিক আছে? সেক্ষেত্রে আমি কি বলবো আমি জানি না, আবার কোনভাবে বললে কোনভাবে দোষ হইব। কানিজ ফাতেমা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তাসলিমা তোমা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন জানাবেন। কথা হলো জিয়া ভাই, ভালোবাসা রইল আপনার প্রতি। দীপঙ্কর কুমার ডিসি, ধন্যবাদ আপনাকে ভাই, ভালোবাসা আপনার প্রতি রইল। যে কথা হইলো, রোহিঙ্গারা আমাদের দেশে আসছিল, তারা দেশে দেশে যুদ্ধ লাগছিল, নির্যাতন নিপীড়ন হয়েছে, তারা আসছে, 1 বছর থাকবে, 6 মাস থাকবে, তাদের অবস্থা স্বাভাবিক হইব, তারা তাদের দেশে চলে যাবে, তাই না? আমরাও তো স্বাধীনতা যুদ্ধের সময় 71 সালে আমরা হয়তো, আমার হয়তো জন্ম হয় নাই, আমার জন্ম হয় নাই তখন। তখন কথা হলো আমাদের দেশের লোকও তো ইন্ডিয়া যে আশ্রয় নিছিল, নিছিল না? কথা হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশের লোকজন সব চলে আসছে। এক দেশে যুদ্ধ লাগলে সমস্যা হলে শরণার্থী হিসেবে মানুষ এক দেশে আশ্রয় নেয়, নেওয়াটাই স্বাভাবিক। অনেক দেশে এরকম রীতি আছে বা রেওয়াজ আছে, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এই যে তারা এখন, তারা কি, তারা স্থায়ী বাসিন্দা হয়ে যাবে। এই রোহিঙ্গাদের জীবনেও বিদায় করতে পারবেন না। আপনারা লেখা রাখেন, লেখা রাখেন, আপনারা জীবনেও বিদায় হইব না ভাই, জীবন হইব না। আস্তে আস্তে তারা স্থায়ী বাসিন্দা হবে দেশের। অলরেডি হওয়া শুরু হয়েছে। কতজন যে মিশা গেছে গা বাঙালির নগে, অনেকে মেয়ে বিয়ে দিছে, অনেকে পোলা বিয়ে করাইছে, অনেকে আত্মীয়তা করছে, হইতে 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 আস্তে আস্তে দেখবেন বলে আর রোহিঙ্গা বলতে কিছু নাই, সব বাঙালি। আর রোহিঙ্গা বাঙালি ভাই ভাই মিলেমিশে খাই খাই হয়ে যাবে। কথা কি ঠিক আছে না কথায় ভেজাল আছে? কথা হলো, আমাকে তো ভাই জায়গা হয় না। হ্যাঁ, আমরা ধরতাম যে আমরা অনেক বড় রাষ্ট্র, আমাদের বিশাল ভূখণ্ড পড়ে রয়েছে, আমরা অনেক উন্নত, টাকা পয়সার অভাব নাই আমাদের, আমরা একটা উন্নত জাতি, আমাদের বিশাল একটা অবস্থা। আমাদের দেশে 10-20 লাখ মানুষ আইসা থাক, তাদের আমরা জায়গা দিলাম, বাসিন্দা করলাম, খাওয়াইলাম দাওয়াইলাম, কোনো সমস্যা নাই, ঠিক আছে থাকুক। কিন্তু আমাদের তো জায়গা হয় না ভাই, আমাদেরই তো জায়গা নেই। কত মানুষ, বাংলাদেশের মানুষ, কত মানুষ ভবঘুরে ছিন্নমূল রাস্তায় থাকে, ভূমিহীন। দেখেন আজকে ভূমিহীনরা ঘর করে থাকার না, সরকারি জায়গায়, সেই ঘরও ভূমিহীন জায়গা ভেঙে দিতেছে। ভূমিহীনদের যে কথা, যে ভূমিহীনরা যে কথাটা বলে যে আমরা জায়গা পাই না, আমরা ঘর বানিয়ে থাকতে পারি না, সরকার ঘর ভেঙে দেয়, রোহিঙ্গা কিনা জায়গা দিছে, কথা কিন্তু ঠিক। এই কথা কিন্তু ভূমিহীনদের কথা কিন্তু আপনি ফেলতে পারবেন না ভাই, তাদের কথায় কিন্তু যুক্তি আছে। কানিজ ফাতেমা, আপনার কথাগুলো অসাধারণ, ধন্যবাদ আপনাকে। দীপঙ্কর কুমার ডিসি ভাই, শাশুড়ির মৃত্যুতে পুত্রবধূর মুখে হাসি কেন? এটার কোনো বিচার হবে না ভাই? হ্যাঁ ভাই, হবে, হবে, হবে না কেন? বিচারের মালিক তো আল্লাহ এবং আদালত। হবে, বিচার কেন হবে না? বিচার তো হবে একদিন না একদিন।
এমডি কামাল, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম কামাল ভাই, কেমন আছেন জানাবেন। তো কথা হলো ভাই, এই যে 1,13,000, আর এই 1,13,000 সে বলছে, 1,13,000 মনে করেন নাইতে আইতে না আরো 13,000 25,000 হয়ে যাবো পোলাপান, আর পেটে আছে মনে করেন আরো 5,000, 5-10 হাজার খালি গর্বেই আছে। এগো বাচ্চা বছরে একটা করে নিতেই হবে, নাহলে বলে তারা বেচতে যায় পারবো না। মানে তারা কয় তারা কোনো পদ্ধতি ব্যবহার করতে পারবো না, এত ধর্মীয় জ্ঞান তাদের যে তারা ধর্মীয় জ্ঞান আল্লাহ তাদের কথা হলো বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, তারা ফিরাইব না। আচ্ছা দেন, আপনারা দেন, করেন, নেন। কথা হলো ভাই, আমাদের মানুষই তো আমাদের জায়গা হইতেছে না। বাংলাদেশের অবস্থা যারা আসলে হাই সোসাইটির মানুষ, উন্নত শ্রেণীর মানুষ, তাগো কথা আলাদা। কিন্তু আমরা সব বুঝতেছি, আমাদের কিছু কিছু গ্রামেই তো মানুষের জায়গা নেই। এক বাপের চেরপোলা জায়গা হলো 5 শতাংশ, 5 শতাংশের ভিতরে চারটা ভাই জায়গা বাড়ি বানিয়ে থাকতে গেলে কি যে একটা অবস্থা গ্রামে। শহরের কথা বাদ দেন, 5 শতাংশ জায়গা হইলে 10তলা বিল্ডিং করুন যায়, চার ভাই যদি চারতলায় থাকেও আরো 6তলা, আরো 6তলা ভাড়া দেওয়া যায়। কিন্তু গ্রামে মাটির ঘর, টিনের বেড়া, টিনের ঘর, এগুলো কি ভাই? আরাফাত রহমান আর জর্জ দালালের নামে আপনার কাছে অভিযোগ দিয়েছিলাম ভাই, কোন দালালের নামে অভিযোগ দিয়েছিলেন? হয়তো হোয়াটসঅ্যাপে কোনো নকটক দিয়েছিলেন। ভাই আপনি আমার ফোন দিন, পেজে আমার নাম্বার আছে, বিস্তারিত বইলেন। অন যদি হোয়াটসঅ্যাপে ইমুতে একজন একটা ছবি পাঠিয়ে দেন যে ভাই বিচার করেন, তাহলে তো সম্ভব না। সব জিনিস তো তুলে ধরা যায় না, তথ্য প্রমাণ ছাড়া কোনো কিছু তো আর নিউজ করা সম্ভব না। তথ্য প্রমাণ থাকতে হবে, আপনার ক্যামেরার সামনে কথা বলতে হবে। আপনি আসেন, ক্যামেরার সামনে কথা বলেন। বা এই যে একটা কথা মনে হয়েছে, অনেকে অনেক কিছু বলেন, ভাই দেখেন না বিষয়টা জানান, প্রচার করেন ভাই, কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে রাজি নেই। তিনি কথা বলবে না ক্যামেরার সামনে। আপনি বলেন ভাই, আরে ভাই ব্যথা হলো আপনার, আমি আপনি ট্যাবলেট খেলে কাম হইব? আপনি কথা কইবেন না, আপনি আড়ালে থাকবেন, আবার আপনি বিচার চাইবেন, ক্যামেরার সামনে কথা বলবেন না, তখন কবি নীরব। চিমাম স্বামী, যেখানে আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনের পরিকল্পনা চূড়ান্ত, সেই আন্তাজ কি মেধাবী গাদাগো জানা আছে। ধন্যবাদ ভাই আপনাকে। এমডি কামাল, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আল্লাহর সামনে সঠিক ঠিক আছে ভাই, কেউ আছে ভাই, ধন্যবাদ। কথা হলো, যদি নিউজ করতে চাই, একটা নিউজ তো ভাই মন চাইলে করা যায় না, আমার মন গড়া কথাতে নিউজ হয় না। আমি এখানে লাইভে আপনাদের সাথে 1 ঘন্টা আড্ডা দিতে পারবো, গল্প করতে পারবো, বিভিন্ন কথা বলতে পারবো, কিন্তু যখনই কারো বিরুদ্ধে, কারো ব্যাপারে একটা জিনিস আমি তুলে ধরতে যাব, তখন দু পক্ষের বক্তব্য লাগবে।
এলাকাবাসী সাক্ষী প্রমাণ, তথ্য প্রমাণ সহ একটা জিনিস তুলে ধরতে হবে। আন্তাজের উপরে কোনো কিছু হয় না ভাই। সঞ্জয় পাল 100% সত্য কথা ভাই। সাগর মিয়া, সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। সাগর মিয়া কেমন আছেন সবাই? সবাই ভালো আছে। সাগর ভাই বলছে সবাই কেমন আছেন, সবাই অবশ্যই তার কমেন্টের উত্তর দিবেন। সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। উনি সাগর মিয়া, ধন্যবাদ আপনাকে। অসাধারণ সুন্দর লাইভ চলতেছে সাগর মিয়া। কথা হলো রোহিঙ্গাদের আমি ভালোভাবে নিতে পারতেছি না ভাই, আপনারা কোনভাবে নিতে পারতেছেন আমি জানি না ভাই, আমি ভালোভাবে নিতে পারতেছি না। এটা হয়তো আপনারা অনেকে খারাপভাবে নিতে পারেন, ভালোভাবে নিতে পারবেন, সেটা আপনাদের বিষয়। তবে তারা তাদের দেশে ভালো থাক, আমরা আমাদের দেশ নিয়ে ভালো থাকি, কথা একটাই। আমাদের ছোট রাষ্ট্রে এই আমাদের এত সমস্যার মধ্যেও আমরা আরও সমস্যাই না, আমরা সমস্যা বাড়াইতে চাই না। আপনারা কোনটা কোন, আপনারা কোনটা বলেন একটু বলবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই। সংক্ষিপ্ত লাইভ বলছিলাম, সংক্ষিপ্ত কথা বলবো, তারপরে লম্বা করে ফেলছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।